অনেকগুলো টাকা, এক বস্তা আম কিনে নিয়ে আসছি। অনদার ভাবি দুজনে মিলি কামিসার ইউগা মনি জালাস। ওইখানে ব্যাগ দেখে আমি আর থাকতে পারি না। কি করছে তোমাদের দেখাই। আমার ফেভারিট খাবার হলো মুড়ি মাখাই লাইছে। আর আমার এই আচারগুলো দেখো, এটা একজনের সুখবরের জন্য কিন্তু এই আচারগুলো বানাইছি। কি সুখবর পরবর্তীতে বলবো ইনশাল্লাহ। আমাদের গেটের পাশে ভ্যান গাড়িতে করি এগুলো আনছে, অনেক কিছু হয়েছে। আনার পরে আমার কাছে
ওমা, এটা করতে পারলে এটা তো মাত্র দেখলাম আমি।
এটা কেন কিনছি আমি নিজেও জানি না। এখন চিন্তা করছি আমি এই যে বাজার সদাই আনি মাসিক, এগুলো তো রাখার জায়গা হয় না, তো চিন্তা করছি এটার ভিতরে ভরে রাখি, ময়লা কাপড় চোপড়ও রাখা যায়। আবার বাচ্চাদের বাচ্চা আছে আর কি, আমার তো বাচ্চা না, আল্লাহ দিলে আসবে, রাখা যাবে আর কি ময়লা কাপড়, তারপরে ধোয়া কাপড় চোপড় বাচ্চাদের। এটা হচ্ছে ফলের ঝুড়ি, অনেক সুন্দর লাগে না দেখো এগুলা। কিন্তু আমার এগুলা যেটাই দেখি কি যেন হাইকা আমি এগুলা কিনে ফেলি এমনি। এটা এটা কিনলাম সেই সাজেক থেকে, সাজেকের ট্যুরের মেমোরি আজকে মনে আসছে, সেই জন্য এটা বের করছি। কিন্তু এটার সেন্টটা নাকি মনে হয় নষ্ট হয়ে গেছে, বুঝতেছি না। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। মুড়ি কোনটা লমু? দুইটা মিললে কি কি শুরু করছে দেখছো? দুনুকে মনে হয় যেন বদিল দিয়ে দিয়ে আইছে, দুনুকে খালি খাইতেই আছে, আম করে দেয় না দেখছো।
এই লন লন, খাওয়া দেখেন কেমন হয়েছে।
আবার লবণ একটু বেশি হয়ে গেছে মনে হয়। তো ঠিক লাগে, ঠিক লাগছে না লবণ?
রিভিউ।
না, লবণ বেশি লাগে না তো, না
ও ঠিকই আছে।
না, পারফেক্ট, তাহলে ঠিক আছে। আমার একটু জানতো। হুম, ওকে ওকে।
ছোট বাচ্চারে খাওয়া দিই আমি। এক বস্তা আম কিনে নিয়ে আসছি এত কম দামে। এই সেই বস্তা দাও ঢালো, সুন্দর গ্রান, মানে একবার গাছ থেকে ফাড়ার এরকম একটা গ্রান আসতেছে। এত কম দামে পঁচাশি টাকা করে কেজি নিছে। আড়ত থেকে আনছি, দুজনে চলে গেছি আড়তে। তো তোমরা সবাই আড়ত থেকে কিনবে, কিনলে কি কম দামে কেনা যাবে। আর খুচরা যদি আমরা এগুলা কিনি, এত সুন্দর আম পাওয়াও যাবে না, আর এত একশো টাকার নিচে পাওয়াও যাবে না, আর এত সুন্দর সুস্বাদু এত মানে টাটকা আমটা পাওয়া যাবে না আর কি।
আর একশো টাকার নিচে পাওয়া যাবে না।
ভ্যান গাড়িতে হেঁটে যেগুলা বেচা ওগুলো কিন্তু এত টাটকা না। আমি কিন্তু কাল রাতেও আনছি এই একটা, মানে আমি ভয়ে আনি নাই, কারণ এক খাড়ি দিতে দিতে চাইছে লোকেরা, তারপর আমি আনি নাই কি লেগে একটা আম ওনার কাছ থেকে আমি রিকোয়েস্ট করে কিনে আনছি যে উনি খাড়ি ছাড়া দিবে না। তো এই আমটা কিরকম মজা, যদি বেশি মজা হয় আমি আবার পরশু তরশু গিয়ে ইনশাল্লাহ এক খাড়ি আনবো। এক খাড়িতে কত, চব্বিশ কেজি, ওই যে যেটা যেগুলো আনছি আর কি। তো এটাকে কি নামে কি আম ডাকে কেউ যদি জানো তাহলে কমেন্ট করে জানাই। রামিসার ইউগা মনি জালাস।
আমার এই ব্যাগগুলো দেখে দেখো আমি কি সুন্দর সুন্দর ব্যাগ আনছি, তোমাদের দেখাচ্ছি কেমন লাগে আগে সেটা বলো।
ভালো।
বলছি আমার খুব সুন্দর দামি ব্যাগের জায়গা নিয়ে যায়, ও মা মনি এমন জায়গায় নিয়ে গেছে আমারে, ওইখানে ব্যাগ দেখে আমি আর থাকতে পারি না, মাথা ঘুরে গেছে। পরে আরেকটা হলো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে ব্যাগগুলো। ওদের আব্বু চিল্লা চিল্লি করতেছে, করতে আছে এত দামি দামি ব্যাগ কেন কিনছো? আমি কইছি কয়দিন পরে অর্ডার টাকা থাকবে কিন্তু বয়স থাকবে না, সময়ও থাকবে না, তো এখন ব্যবহার করবো না কখন করবো বলো তো, তোমরা কমেন্ট করে কইও তো। আরেকটা হয়েছে এটা, এটা ওর দুটার সাথে একটু একটু নর্মাল, কারণ এটা সব সময় ইউজ করার জন্য।
এটা ভালো লাগে না, এটা খ্যাত। আর এই জন্য এটা আটশো টাকা।
আর আর ওই দুইটা হচ্ছে মানে ভালো জায়গায় ভালো কোথাও বিয়েতে শাদিতে গেলে ইউজ করবো সেই জন্য দুইটা, আর এটা নর্মাল সব সময়ের জন্য। এখন লামিসা চাও বানিয়ে আনছে, আমরা সবাই এই যে শোভনেরটা, এই শোভনের ঝালমুড়ি বলো, আর ওই যে সবাই খাইতেছে, আর ইউকামণি নিয়ে ওই যে ওই মাথায় খাইতে আছে। তা আমাদের এই ছোট্ট খাট্ট পরিবার খুব সুন্দর করে চলে যাচ্ছে। ও কালকে আমরা কপারেটিভ মার্কেটে গেছি, একটা আমার মেয়ে দৌড়ায় এসে যে আমাকে হাঁপিতে হাঁপাইতে আমাকে ধরে এরপরে গলাগলি করে, বলে যে আন্টি আমার আপনার সাথে একটু দেখা করার জন্য আমার খুব শখ ছিল, তো এসে গলাগলি করছে। এত যে ভালো লাগছে, এই যে ভালোবাসার মানুষগুলো যে আমাকে দেখলে জড়িয়ে ধরে, খুবই ভালো লাগে।
না, কিসের টিভি?
এবার ডালিমটা কাটি, আর আমার সঙ্গী হিসাবে কে আছে দেখো, এই ডালিমটা পাঠাইছে আমাদের বড় বউ আমাদের আমার জন্য। বড় হিসাবে এতটা লাল না, না একটু ইয়া সাদা।
হুম, ও নিয়ে নিছে, ও নিয়ে নিছে,
এভাবে কেমনে কেমনে জানি ইয়াতে কাটে, একটা বিডি বিদেশি ভিডিওতে দেখছি এভাবে কেমনে কেমনে কাটতে ফেলায়। হ্যাঁ পারছি তো আমিও।
পারেননি।
আগেরটা দিয়ে কোরবানি করছি ইনশাল্লাহ, এটার মধ্যে আবার অনেকগুলো টাকা জমাচ্ছি, এটা দিয়ে আরবার বড় কিছু করব ইনশাল্লাহ, আল্লাহ যদি জমাইতে যায়। এখানে অনেকে বলছো যে জামার টাকা চুরি কইরা ব্যাংকে ঢুকান, না জামার টাকা আমি চুরি করা লাগে না, এই যে জামাই নিজে আনে আনে আমারা দিয়া দেয়। আর দেখো কতগুলো হয়েছে টাকায়,
আরে খোদা।
আশা করি টের পাইছে। এখনো এটার মধ্যে অনেক হয়ে গেছে, আবার আরেকটা জমানো শুরু করছি। এই যে পাঁচ টাকার কয়েন গুলো এনে এনে দেয় ওর আব্বু। বিসমিল্লাহ।
আব্বুর অবদান সবচেয়ে বেশি এই ব্যাংকের পিছনে।
হ্যাঁ ওনার অবদান সবচেয়ে বেশি, তবে আমি যে ইনকাম করি না তাও না, আমিও কিছু ঢুকাই তবে কম, সে দেয় আমাকে বেশি। যা যা রান্না করছি, এই যে এখানে হলো রাইস কুকারে ভাত, তারপরে আজকে ওই যে সেদিন আনছি বাগদা চিংড়ি গুলো ভাজি করছি, এত যে মজা হয়েছে বলার বাহিরে।
খেয়ে ফেলছি আমরা বেশিরভাগ।
তারপরে এটার সাথে তো একটু ডাল লাগে, তো যেটা করছি টমেটো দিয়ে ডালও রান্না করছি। তারপরে এইখানে কিছু বাগদা চিংড়ি দিয়ে একটু ঝিঙ্গা রান্না করছি। এই তো আমাদের ছোট সংসারের খাবার দাবার এতটুকুই। সবাই লাইটটা বন্ধ করলে সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।